নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল বেশিরভাগ মানুষই ব্যস্ততার মধ্যে জীবন কাটায়, তাই রান্নাবান্না তাড়াতাড়ি করার জন্য ননস্টিক পাত্র ব্যবহার করা শুরু করেছে। কিন্তু এই ননস্টিক পাত্রে রান্না করা খাবার খাওয়া কি ভালো? উত্তরটি হলো, গবেষণা বলছে ননস্টিকের ফ্রাইং প্যান বা কড়াই আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর, কারণ ননস্টিক পাত্রগুলো টেফলন দিয়ে তৈরি করা হয়। তাই ননস্টিক পাত্রে বেশি তাপমাত্রায় রান্না করলে এক প্রকার বিষাক্ত গ্যাস খাবারে মিশে যায়, আর এই সমস্ত খাবার খেলে অ্যালঝাইমার বা স্মৃতিভ্রম রোগ হওয়ার ঝুঁকি বাড়ে, ফুসফুসের সমস্যা দেখা দিতে শুরু করে, এমনকি নারী পুরুষ উভয়ের মধ্যে বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়িয়ে তোলে। পরের প্রশ্ন, রোদে বেরোলে অধিকাংশ মানুষ চশমা বা সানগ্লাস পরে থাকে, যা সাধারণত দুশো থেকে পাঁচশো টাকার মধ্যে কেনা যায়। কিন্তু কোন চশমার দাম দুই দশমিক ছ কোটি টাকা? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে মহাত্মা গান্ধীর ব্যবহৃত চশমার একটি জোড়া দু হাজার কুড়ি সালে একটি নিলামে প্রায় দুই দশমিক ছ কোটি ভারতীয় টাকায় বিক্রি হয়েছিল। পরের প্রশ্ন, কতক্ষণ সময় ধরে প্রিয়জনকে জড়িয়ে ধরলে উপকার পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে আলিঙ্গন করা হয় বা জড়িয়ে ধরা হয়। তবে মা বাবা, ভাই বোন কিংবা বন্ধু বান্ধব যাকে জড়িয়ে ধরা হোক না কেন, এরই মাধ্যমে স্বাস্থ্যের উন্নতি ঘটতে পারে। কারণ বিজ্ঞানীরা জানিয়েছেন, আলিঙ্গন মানুষের ভয় ভীতি দূর করে, আত্মবিশ্বাস বাড়ায়, অসুস্থ হওয়ার ঝুঁকি কমায়, হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, এমনকি শারীরিক ব্যথাও কমায়। তবে এক থেকে দু সেকেন্ডের জন্য প্রিয়জনকে ধরার চেয়ে দশ থেকে বারো সেকেন্ড প্রিয়জনকে জড়িয়ে ধরলে বেশি উপকার পাওয়া যেতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ সাপের মাংস খায়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে চীন দেশে সাপের মাংসকে একটি সুস্বাদু ও স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচনা করা হয়, তাই এখানকার মানুষ সাপের মাংস খায়। তাছাড়া ভিয়েতনাম, থাইল্যান্ড, কম্বোডিয়া, মালয়েশিয়া এই সমস্ত দেশের মানুষও সাপের মাংস খায়। পরের প্রশ্ন, আজকাল প্রায় প্রতিটি বাড়িতেই এলইডি টিভি দেখতে পাওয়া যায় এবং বাড়ির সকলেই টিভিতে সিনেমা বা পছন্দের অনুষ্ঠান দেখতে ভালোবাসে, কিন্তু ঘন্টার পর ঘন্টা বসে টিভি দেখলে কি হয়? উত্তরটি হলো, আসলে বিজ্ঞানীদের এক গবেষণায় উঠে এসেছে যারা ঘন্টার পর ঘন্টা টিভি দেখতে অভ্যস্ত, সাধারণ মানুষের তুলনায় তাদের হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বৃদ্ধি পায় প্রায় ষোলো শতাংশ। তবে এর প্রধান কারণ হলো যারা ঘন্টার পর ঘন্টা টিভি স্ক্রিনের সামনে নিষ্ক্রিয় হয়ে বসে থাকে এবং টিভি প্রোগ্রাম দেখতে দেখতে চিপস, চকলেট বা ফাস্টফুড জাতীয় খাবার খায়, তাদের ধমনীতে জমতে থাকে চর্বি জাতীয় পদার্থ, ফলে রক্ত চলাচলের পথ সরু হয়ে হার্ট অ্যাটাকের সমস্যা তৈরি করে। পরের প্রশ্ন, চকিতে বা খাটে না ঘুমিয়ে মেঝেতে ঘুমালে কোন রোগ ভালো হয়? উত্তরটি হলো, আসলে মেঝেতে ঘুমালে পিঠের ব্যথা বা কোমরের ব্যথায় আরাম পাওয়া যায়। তাছাড়া মেঝেতে ঘুমালে শরীরের রক্ত সঞ্চালনও ভালো হতে পারে। তবে শরীরের অবস্থার প্রতি বিবেচনা করে মেঝেতে শোয়া উচিত। পরের প্রশ্ন, ভিটামিন ডি এর অভাবে আমাদের হাড় ভঙ্গুর হয়ে পড়ে, ক্লান্তিবোধ, ক্ষুধামন্দা ও হতাশা দেখা দিতে পারে, কারণ ভিটামিন ডি ক্যালসিয়াম শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু কোন খাবার নিয়মিত খেলে শরীরে ভিটামিন ডি এর চাহিদা পূরণ করা যায়? উত্তরটি হলো, দুধে ক্যালসিয়াম ও প্রোটিন ছাড়াও পাওয়া যায় ভিটামিন ডি, তাই দুধ খাওয়া উচিত। তাছাড়া সপ্তাহে দুই দিন খাওয়া যেতে পারে তেলযুক্ত সামুদ্রিক মাছ, যাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ও ভিটামিন ডি প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে মাশরুম খেলেও শরীরে ভিটামিন ডি এর চাহিদা পূরণ করা যেতে পারে। এমনকি কুসুমসহ ডিম, দই বা পনির শরীরে ভিটামিন ডি এর চাহিদা পূরণ করে। পরের প্রশ্ন, কোন পাথর জলে ফেললে ডুবে যায় না?
উত্তরটি হলো, পিউমিস হলো একমাত্র প্রাকৃতিক পাথর যা জলে ফেললে ডুবে যায় না, কারণ এটি একটি আগ্নেয় পাথর এবং এর মধ্যে অনেক ছোট ছোট বায়ুশূন্য জায়গা বা গর্ত থাকে, যা পাথরটিকে খুবই হালকা এবং ফোমের মতো করে তোলে। তাই পিউমিস পাথর জলে ডোবে না। পরের প্রশ্ন, ভারতের কোথায় ব্রহ্মাদেবের মন্দির আছে? উত্তরটি হলো, ভারতের রাজস্থান রাজ্যের পুষ্কর শহরে ব্রহ্মাদেবের একটি বিখ্যাত মন্দির রয়েছে, যা পৃথিবীর অন্যতম প্রধান ব্রহ্মা মন্দির হিসেবে পরিচিত। এমনকি এই মন্দিরটি ব্রহ্মাদেবকে উৎসর্গিত একমাত্র প্রধান মন্দিরগুলির মধ্যে একটি। আর এই মন্দিরটি হিন্দু ধর্মের একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয় এবং এখানে প্রতি বছর বহু ভক্ত ও পর্যটক ভ্রমণ করে। পরের প্রশ্ন, কিসের টুকরো মুখে নিয়ে চিবালে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, কাঁচা আদার টুকরো মুখে নিয়ে চিবালে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।